বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে আপনারা সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আসলে আপনাদের জন্য জরুরি ভিত্তিতে তৈরি করা এই জন্য যে আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে আমি আশা করেছিলাম যে কালকে আসলে বাংলাদেশ ব্যাংকে যেভাবে টাকা ছাড়ার কথা ছিল হয়তোবা আপনাদের সবার ফোনে টাকাগুলো ঢুকে যাবে। তো আমি যেটা দেখলাম যে আমি আজকে বুঝতে পারলাম যে আসলে দিনাজপুরের বেশ কিছু অঞ্চলে খবর নিলাম যে এখানে মনে করেন যে এখন পর্যন্ত বয়স্ক বিধবা বা প্রতিবন্ধী ভাতার কোনোটাই কিন্তু দেওয়া হয়নি। তার মানে আপনাদের যে মেইন সমস্যাটা হচ্ছে তা হচ্ছে যে টোকেনের কারণে। তো এই বিষয়গুলো সম্পর্কে জানার আগে আমি আপনাদেরকে বলবো যে আমি যে সুন্দরভাবে মনে করেন আপনাদের জন্য মাঠ পর্যায়ে গিয়ে কাজ করে তথ্যগুলো নিয়ে আসে আপনাদের জন্য ভিডিও দিচ্ছি, সে হারে আপনারা কিন্তু আমাকে ভালোবাসা দিচ্ছেন না। আমি কি আপনাদের কাছ থেকে টাকা নিব বা আপনারা আমার ভিডিও দেখলে আপনাদেরকে কি টাকা দিতে হবে? জাস্ট মনে করেন যে আমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করতে বলতেছি, কারণ কেন আমার এই চ্যানেলে অ্যাড একবারেই নেই, ঠিক আছে, সীমিত করা রয়েছে, খুবই সীমিত, যেন আপনারা যেন খুব দ্রুত ভিডিওটা দেখতে পারেন, যার কারণে অ্যাডগুলোকে সীমিত করে রাখা হয়। তো তার পরিপ্রেক্ষিতে আমি বলবো যে এখনও কিন্তু আমার বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো না। আমি আশা করবো যে আর দুই হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার চ্যানেলে প্রায় বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো দয়া করে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। যদি বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাহলে আমি আপনাদেরকে যে বিষয়টা শেখাবো তা হচ্ছে যে আপনারাই পুলিশের মতো ঘরের মধ্যে বসে দেখবেন যে আপনার ভাতার টাকা কে হ্যাক করে নিয়ে গেল, তাকে খুঁজে বের করতে পারবেন। এবং আপনার যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসটা অর্থাৎ ফোনটা যদি হারিয়ে যায়, চোর যদি নিয়ে যায়, আপনি কিভাবে পুলিশের মতো খুঁজে বের করবেন। যদি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়, আমি কালকে আপনাদেরকে সেই ভিডিওটা দিব। তো এখন আমি তাহলে মূল আলোচনায় চলে যাই যে আমি আসলে আপনাদেরকে বলি যে যারা এখন পর্যন্ত হাই হতাশায় রয়েছেন যে হয়তোবা ভাতার টাকা দেওয়া শেষ হয়ে যাচ্ছে, এর আগে আপনারা কিন্তু দেখছিলেন যে আসলে ঈদের আগে বা ঈদের দুই দিন আগে বা ঈদের দিন যদি ভাতার টাকা যদি দেয় তাহলে কিন্তু খুব দ্রুত একদিন অথবা মনে করেন যে দেড় দিন বা দুই দিনের মধ্যে আপনাদের কিন্তু সমস্ত টাকাগুলো আপনারা পেয়ে যাইতেন। কিন্তু এখন যে সমস্যাটা, গাইবান্ধা জেলা কবে দিবে, আবার গাইবান্ধায় ফের ভাতার টাকা পাইছে, এবং বগুড়া জেলা কবে দিবে গর্ভবতী ভাতা, আবার কালকে দেখেছি যে বগুড়া জেলাও কিন্তু গর্ভবতী ভাতা টাকা ভাতার টাকা পাইছে, তো আমি পাইনি ঢাকা, এবং হচ্ছে ভাই নরসিংদী জেলা প্রতিবন্ধী টাকা। তো ভিউয়ার্স, আমি আসলে এতগুলো কমেন্ট পড়তে পারবো না, যে এতগুলো কমেন্ট পড়তে গেলে অনেক সমস্যা হয়ে যাবে। প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি কবে দিবে? প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি সবার শেষে পাবেন, অর্থাৎ প্রায় মনে করেন যে জুন মাসের সরি জানুয়ারি মাসে প্রায় চব্বিশ তারিখের দিকে গিয়ে আপনারা এই প্রতিবন্ধীর টাকাগুলো, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির টাকাগুলো পাবেন, যারা প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির টাকা পায়, প্রতিবন্ধী ভাতা নয়। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে শর্টকাটে বলি যে আসলে মূল সমস্যা যেটা তা হচ্ছে যে আপনারা কমেন্ট করতেছেন জেলা অনুযায়ী, কিন্তু ফ্যাক্ট এখানে হচ্ছে যে উপজেলা। এখন আমি আপনাকে বলি যে আমার যেরকম দিনাজপুরে হচ্ছে তেরোটা উপজেলা, তো তেরোটা উপজেলার দেখা যায় যে কিছু কিছু উপজেলা রয়েছে এমন বড়, সেখানে কিন্তু একটি উপজেলা দিয়ে কিন্তু একটি টোকেন শেষ হয়ে গেছে। অর্থাৎ একটি টোকেনে দেখা যায় যে দুই লক্ষ মনে করেন যে নিরানব্বই হাজার বা দুই লক্ষ নব্বই হাজার, দুই লক্ষ বিরানব্বই হাজার, বিরাশি হাজার এরকম করে কিন্তু টোকেনগুলো রয়েছে। তো একটি উপজেলায় যদি এখন দেখা যায় মনে করেন যে আপনাদের বা একটি মনে করেন যে দেখা যায় যে আপনার দুইটা উপজেলা মিলে হচ্ছে যে একটা টোকেন হয়ে যায়। তো যদি এখন দুইটা উপজেলা মিলে একটা টোকেন হয়ে যায় বা একটি উপজেলা মিলে একটা টোকেন হয়ে যায়, তাহলে কি সমস্যা হবে যে আপনাদের উপজেলার পরে কিন্তু আরেকটা উপজেলা, তো আপনি টাকা পেলেন, পরবর্তী উপজেলা কিন্তু পাইল না। কারণ মূল কথা হচ্ছে যে টোকেনটা আপনাদের যেটা তা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকে কি ট্রান্সমিট হলেই হয়ে যাবে না, আসলে বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সফার করার পরেও বাংলাদেশ ব্যাংকের যেই কর্মকর্তা রয়েছে, অর্থাৎ যিনি ইএফটি সার্ভার চালায়, তো ইএফটির মাধ্যমে উনি যতক্ষণ পর্যন্ত সাবমিট করবে না, ইএমবি ইএফটিতে সাবমিট না করা পর্যন্ত টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না। এবং মূল বিষয়টা যেটা হচ্ছে যে আপনাদের যেটা নগদের ইএফটি, নগদের ইএফটিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু টাকা কিন্তু চলে আসে। বিকাশের ইএফটিতে কি ঝামেলা হয়? বিকাশের ইএফটিতে ঝামেলা একটা যে বিকাশের মূল প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের কাছে আগে মনে করেন যে বাংলাদেশ ব্যাংকের কাছে আপনি যদি ইএফটিটা পাঠান আপনার হচ্ছে বয়স্ক ভাতার, তখন কিন্তু দেখা যায় যে এখানে যে হ্যাসেলটা হয় তা হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের কিন্তু প্রতিষ্ঠান বড়, তাদের ব্যাংকিং সিস্টেম এবং বিকাশের ইউজার অনেক বেশি, তো যার কারণে তাদের কাছে টাকা ছাড়ার কিছুক্ষণ পরে কিন্তু বা মনে করেন যে বাহাত্তর ঘন্টা পরে গ্রাহক কিন্তু টাকাটা পায়, যার কারণে হ্যাসেল হয়। যার কারণে মনে করেন যে তারা চেষ্টা করে আপনাদেরকে নগদের মাধ্যমে টাকাগুলো দেওয়া। যখন দেখে যে নগদের মাধ্যমে কোনো ক্রমে সম্ভব না, তখন কিন্তু সেই ইএফটিগুলোকে পরবর্তীতে হয়তো বা ব্যাক করে আবার মনে করেন যে বিকাশে পাঠানো হয়, বা বিকাশের যেগুলো ইএফটি রয়েছে সেগুলো মনে করেন যে একটা টোকেনের মধ্যে যদি তিন লক্ষ ভাতাভোগী থাকে, তো বিকাশেরটা কিন্তু সর্বশেষ ছাড়া হয় বা এজেন্ট ব্যাংকিংগুলো সর্বশেষ ছাড়া হয়। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো যে প্রতিদিন যদি মনে করেন যে বয়স্ক ভাতার ইএফটি যদি দেয় একটা, এবং হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতার যদি দেয় হচ্ছে একটা, এবং হচ্ছে আপনাদের বিধবা ভাতার টোকেন যদি দেয় একটা, তো সেই হিসাবে দেখা যাবে যে তিন তিনে নয়, অর্থাৎ নয় লক্ষ ভাতাভোগী টাকা পাচ্ছেন। তো এই হিসাবে যদি টাকা দেয় তারপরেও দেখা যায় যে দশ থেকে বারো দিন সময় লাগে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আসলে গর্ভবতী ভাতা দুই হাজার পঁচিশ সালে যেটা ছেড়েছে সেটা হচ্ছে যে আপনাদের অক্টোবর মাসের কিস্তি। এরপরে আপনারা কিন্তু বারবার কমেন্ট করেন যে আটশো টাকা কেন আসলো, ষোলোশো টাকা কেন পাইলাম না, চব্বিশশো টাকা কেন পাইলাম না। আমি আবারও বলতেছি যে গর্ভবতী ভাতা প্রতি মাসে কিন্তু আটশো টাকা করেই দেয়। তো সেই হিসেবে এক মাসের যে পেরোল হয়েছে সেই এক মাসের পেরোলের টাকা দিয়েছে আপনাদেরকে। পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, পনেরো তারিখে হয়তো আরেকটা দিবে, চব্বিশ তারিখে হয়তো আরেকটা দিবে, বা এই মাসে নাও দিতে পারে, আর একবারে যে ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে হয়তো ষোলোশো টাকা দিতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন পর্যন্ত বলবো যে যারা এখন পর্যন্ত আমার ভিডিওতেই শুধু দেখে গেলেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তাদের প্রতি দাবি করব যে তারা আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি কমেন্ট করবেন। এবং এই ভিডিওগুলো আমি দেখলাম যে সবাই কিন্তু পাচ্ছে না, হাই হতাশায় রয়েছে, যার কারণে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্যান্য যে সকল সাইটগুলো রয়েছে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।